প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে রিহান নাম সম্পর্কে জানব। রিহান, এই ভিডিওতে জানব রিহান নামের অর্থ কী, রিহান নামটি কোন ধর্মের শিশুর নাম, রিহান নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং রিহান নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অর্থ জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক নামের ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব রিহান নামের সঠিক ইংরেজি বানান কি। রিহান নামের সঠিক ইংরেজি বানান RIHAN, Rihan. এখন জানব রিহান নামটি কোন ধর্মের শিশুর নাম। রিহান নামটি কোন ধর্মের নাম সে ব্যাপারে মতভেদ রয়েছে। এখন আমরা জানব রিহান নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। অনেকের মতে রিহান নামটি উর্দু ভাষার শব্দ, আবার অনেকের মতে এটি সংস্কৃত ভাষার শব্দ। এবার আমরা জানব রিহান নামের অর্থ কী। রিহান নামের অর্থ সুবাস, সুগন্ধি, সুরভি। তবে লক্ষণীয় যে, যে নামটি অন্য ধর্মের সাথে মিলে যায় সেটি ইসলামে না রাখাই উত্তম। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।